ডেকোরেশনের জন্য আমি একটা কাঁটা চামচ নিয়েছি, আগে থেকে অনেকগুলো করে নিয়েছি, এইভাবে চেপে চেপে দিচ্ছি। আর এই যে উপর থেকে দেখুন কালো জিরে ছড়িয়ে দিয়েছি। আর এই যে আমি কাজু কিশমিশ নিয়েছি ডেকোরেশনের জন্য, দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, চলে আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে কিন্তু কোনো রান্না বান্না আমি করব না, আজ বেকারি স্টাইলে একটা বিস্কুট বানাবো। তার জন্য কি কি উপকরণগুলো নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। 2 কাপ মতো আমি আটা নিয়েছি, 1 কাপ সুজি, 1 কাপ বেসন, দুটো গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, কাজু কিশমিশটা আমি ডেকোরেশনের জন্য নিয়েছি, কর্নফ্লাওয়ার, নুন, কালো জিরে, বেকিং পাউডার, চিনি, সাদা তেল। এবার আমি উপকরণগুলো মাখিয়ে নেব। সব কিছু উপকরণ দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চিমটে মতো, কর্নফ্লাওয়ার 1 চামচ, চিনি স্বাদ মতো, পাউডার দুধ, সাদা তেল। পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি, একটু সামান্য জল। ভালোভাবে মাখতে হবে। মাখতে মাখতে একটা কিন্তু চিট চলে আসবে। দেখুন পুরো ব্যাটারটা এই যে তৈরি করে নিয়েছি। আর এই যে থালার মধ্যে আমি তেল মাখিয়ে নিয়েছি। এই রকমভাবে সবগুলো শেপ করে নেব। ডেকোরেশনের জন্য আমি একটা কাঁটা চামচ নিয়েছি, আগে থেকে অনেকগুলো করে নিয়েছি, এইভাবে চেপে চেপে দিচ্ছি। আর এই যে উপর থেকে দেখুন কালো জিরে ছড়িয়ে দিয়েছি। আর এই যে আমি কাজু কিশমিশ নিয়েছি ডেকোরেশনের জন্য, দিয়ে দিচ্ছি। মিষ্টু খাবে নাকি?
দেখুন কড়াইতে জল দিয়ে জলটা বসে দিয়েছি, জলটা গরম করতেছি। জলটা গরম হয়ে যাওয়ার পরে তারপরে এই যে বিস্কুটগুলো আমি বানিয়েছি বসে দেবো। জলটা কিন্তু প্রচুর গরম করতে হবে। দেখুন জলটা এই যে টকবক করে ফুটছে দেখুন। এবার আমি লো ফ্লেমে, গ্যাস তো নেই, লো ফ্লেমে বলা হয়ে গেছে, আস্তে আস্তে জ্বালানি দিয়ে বিস্কুটটা তৈরি করে নেব। আর আপনারা যদি গ্যাসে তৈরি করেন লো ফ্লেমে দিয়ে করবেন। এই যে আমি একটা ঢাকনা নিয়েছি, ঢাকনা ঢেকে দিচ্ছি। আমি বিস্কুটটা বানিয়ে নিয়ে বাড়িতে চলে আসছি, কেন ওয়েদারটা খুব খারাপ ছিল, খুব বৃষ্টি হচ্ছিল, রান্নাঘরে ওখানে থাকতে পারলাম না। আর একটা আমি কথা বলি, আমি জল দিয়ে বিস্কুটটা তৈরি করেছিলাম, অনেকটা কিন্তু টাইম লেগেছিল। আপনারা জল দেবেন না, নুন কিংবা হচ্ছে বালি দিয়ে তৈরি করবেন, খুব চটজলদি বিস্কুটটা তৈরি হয়ে যাবে। আর এই যে দেখুন কত সুন্দর হয়েছে বিস্কুটটা, দেখুন কত সুন্দর খাস্তা হয়েছে। কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। অবশ্যই আমি যেভাবে বানালাম বাড়িতে ট্রাই করবেন। এখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।